শেরপুর স্ট্যান্ডার্ড লেভেলে আমাদের এই শেরপুর চলে আসছে।
JTV, জনতার টিভি।
আনুষ্ঠানিকভাবে আজ শুভ উদ্বোধন হয়েছে Sherpur Union Sports and Welfare Association. Mymensingh জেলার নান্দাইল উপজেলার ঐতিহ্যবাহী দশ নং শেরপুর ইউনিয়নের ক্রীড়াঙ্গন ও শিক্ষাক্ষেত্রে উন্নয়নের লক্ষ্যে আজ শুভ উদ্বোধন করা হয়েছে Sherpur Union Sports and Welfare Association. সংগঠনটির শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়ে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর ইউনিয়নের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাহেব।
সংগঠনের সাথে সম্পৃক্ত প্রায় দুশো জন উপদেষ্টা প্লাস। আজকের যে এখানে আমাদের বসা, এই বসার উদ্দেশ্য কিন্তু আমাদের এই শেরপুর এ নিয়ে পঁচানব্বই পার্সেন্ট মানুষই কিন্তু এই এলাকা কিন্তু নিউট্রাল। তারা কিন্তু কোনো দলও করে না, কোনো কিছু তো আপেল আপে মানে কোনো ঝামেলায় যেতেছে না, বা ওনারা কিন্তু ভালো নেতৃত্ব খোঁজে। এই শেরপুরের জাতীয় টিমে এখন আমাদের মেয়েরা খেলে, আর আমাদের সবচেয়ে বড় মাঠে গোলবার নাই, এরা আসলে দুঃখজনক। ঠিক আছে না যে তুমি এটা বাজেট দেও, ঠিক আছে, আমি এটা দুই থেকে তিন মাসের ভিতরে করে দেবো।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র সংগঠনের সভাপতি জনাব আমির হোসেন রুবেল সাহেব।
Sherpur Union Sports and Welfare অ্যাসোসিয়েশনের সভাপতি আপনারা আমাকে নির্বাচিত করেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
শ্রদ্ধেয় কমিটি পরিচালক জনাব আবু রায়হান মহোদয়কে বিনীত অনুরোধ করব।
আমরা এসেছি আমাদের যে ইউনিয়ন, আমরা যেন শিক্ষা, খেলাধুলা এবং মানব কল্যাণে যেন আমরা ভূমিকা রাখতে পারি। আমরা চাই তরুণ প্রজন্মকে কাজে লাগিয়ে তরুণ প্রজন্মের ঐক্য, মেধা এবং শ্রম দিয়ে আমাদের এই ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন হিসেবে রূপান্তরিত করতে পারি।
সম্মানিত উপদেষ্টা অ্যাডভোকেট জনাব খালেদ সাইফুল্লাহ মহোদয়কে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
আমরা যদি তিনটা বিষয় ধারণ করতে পারি, এক সততা, স্বচ্ছতা এবং জবাবদিহিতা, এই তিনটা বিষয় ধারণ করে যদি আমরা সামনের দিকে আগাইতে পারি, আমাদের সংগঠন কোনোদিনই ভাঙবে না।
সম্মানিত উপদেষ্টা জনাব সোহেল তাজ ভান্ডারকে মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
ধর্মীয় সভা, মাহফিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলা, রাজনীতি, এসব ফাংশনে কিন্তু আমি জড়িত।
যুব সমাজ যারা আছেন, যে কোনো কাজে আমাকে ডাকেন, আপনারা কি পান না?
সকল কাজেই কিন্তু আমি শত বাধা অতিক্রম করেও হাজির থাকি।
বক্তব্য প্রদান করেন অত্র সংগঠনের উপদেষ্টা জনাব নাজির আহমেদ।
সুন্দর ঘটনা হচ্ছে, সেটা আসলে অনেক শ্রম দিয়েছেন, অনেকে অনেক শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই।
ধন্যবাদ।
বক্তব্য প্রদান করেন নান্দাইলের বিশিষ্ট সাংবাদিক জনাব আলম ফরাজি সাহেব।
আমার এই জীবনটাকে আমি যদি চারটা ভাগে ভাগ করি, তাহলে তিনটা ভাগে আমি মানব কল্যাণের এই করেছি এবং এখনো করে যাচ্ছি।
আমন্ত্রণ জানাচ্ছি সম্মানিত উপদেষ্টা জনাব শহীদুল ইসলাম ভাইকে।
আমাদের ক্লাস ওয়ান টু তে তাকে তিনটা বই মাত্র, তারা মোটামুটি ভালোই পারে, কিন্তু যখন বাচ্চাটা ক্লাস থ্রি এ উঠে তখনই সে এলোমেলো হয়ে যায়। তার কারণ বাচ্চাটা ওয়ান টু তে সামান্য পরিমাণ তার সিলেবাস থাকে, কিন্তু যখন থ্রি এ উঠে তার বইয়ের সংখ্যা হয়ে যায় ছয়টা, তখন সে এলোমেলো হয়ে যায়। তার কারণ তাকে আমরা সঠিকভাবে গাইডলাইন দিতে পারি না।
ধন্যবাদ জনাব মাহমুদুল হাসানকে বক্তব্য প্রদানের জন্য।
রেজাল্টের একটা পূর্ব শর্ত হইছে যে শিক্ষক, ছাত্র এবং অভিভাবক, এই তিনটা কম্বিনেশন, তিনটা সেক্টর যখন একসাথে সুন্দরভাবে কাজ করে যায়, ছাত্রেরও দায়িত্ব আছে, অভিভাবকেরও দায়িত্ব আছে এবং সম্মানিত শিক্ষকদেরও দায়িত্ব আছে।
সহ কারিগরি সম্পাদক জনাব নজরুল ইসলামকে।
খেলা কিভাবে ভালো করা যায়, খেলার মাধ্যমে আমাদের শেরপুর ইউনিয়নকে কিভাবে সম্মুখ দিকে এগিয়ে নেওয়া যায়, এই চেষ্টাই করব।
আইন সম্পাদক জনাব কামরুল ইসলাম শাকিলকে।
ইচ্ছা শক্তি, শ্রম ও মেধা দিয়ে এগিয়ে যাও, তাহলে অবশ্যই তোমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে।
নাজমুল রানা ভাইকে সহসভাপতি আমি বিনীত অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
বর্তমান সময়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পড়ালেখার মান খুবই খারাপ।
সম্মানিত সহসভাপতি জনাব মাহমুদুল হাসান নয়নকে।
সংগঠন যেন অনেক দূর এগিয়ে যায়, আমি সেই দিকে আশা ব্যক্ত করে।
বক্তব্য প্রদান করেন জনাব জুয়েল রানা।
বা বাংলাদেশ জাতীয় ফুটবলে আমাদের অনেক এই শেরপুর ইউনিয়নের কৃতি সন্তান খেলতেছে, এটা আমাদের একটা গর্বের বিষয়।
অনুষ্ঠানের সার্বিক সঞ্চালনায় ছিলেন জনাব সুহেল রানা, সাধারণ সম্পাদক অত্র সংগঠন। পরিশেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
মাফ করে দেন আয় আল্লাহ, আপনি আমাদের শিক্ষকদেরকে মাফ করে দেন আয় আল্লাহ, হায়াতে দুনিয়ায় কোনো ভুল ত্রুটি করে থাকলে মাফ করে দেন আয় আল্লাহ, আপনি আমাদের শ্রদ্ধাভাজন যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে মানুষ করেছেন, আয় আল্লাহ, পিতৃতুল্য এই সব শিক্ষক মন্ডলীকে আপনি জান্নাতের মেহমান বানায় দেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।